এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াব আমার প্রিয় সালাম জানাব সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াব আমার প্রিয় নবীজিকে সালাম জানাব যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়া যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখি লে বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই সোনার মাদিন জন্মভূমিতে মনার কে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা জন্মভূমিতে জন্মভূমিতে মনার কে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা গুল কর কবুল কর এই বাসনা ও হে এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো কেন দেখি না তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা